এত বড় প্রোগ্রাম করা যায়
আপু সবাই আমাকে গালি দিবে, আমি বোমগুলো সরাচ্ছি তো।
একই তো কথা, চেঞ্জ তো নাই বোকা, সেম তো কথা, সেম কথা বাবু, আর চেঞ্জ নেই তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে, দাঁড়াও। যাই হোক, টেস্টি টি বাই ডালিয়ার আপুর হচ্ছে গিয়ে তিন বছর ডিজিটাল প্ল্যাটফর্ম, সেখান থেকে আপু একটা নতুন উদ্যোগে নিজেকে কি বলবো সবার সামনে প্রেজেন্ট করেছে, আর এবং অনেক বড় একটা সাহসিকতার পরিচয় দিয়েছে যে শুধুমাত্র খাবার নিয়েও যে অনেক বড় ইভেন্ট করা সম্ভব, এটা আপু আসলে দেখিয়ে দিলেন। আমি চাইবো আগামীতে যারা যারা যেসব নারীরা এখনও হয়তোবা এই উদ্যোগের সাথে নিজেকে যুক্ত করাতে পারেননি, ইনশাল্লাহ সামনে বছর যেন আমি আপনাদের সকলকে পাই। আজকে যে পরিসর আছে এটাকে যেন আমি আরো ডাবল থেকে ডাবল পাই। আর ডালিয়া আপুকে ভেরি কংগ্রাচুলেশন মেয়েদের পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ আসার জন্য এবং আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা কষ্ট করে আসছেন, অনেক ধৈর্য ধরে এত সুন্দর করে কাজ করছেন, সবাইকে অনেক ধন্যবাদ।
Thank you, <laughs> thank you very much. Okay, I think হ্যাঁ হ্যাঁ আমি আপুকে খাইয়ে দিচ্ছি।
আপু একটু কেক খাইয়ে দিবেন?
না না, আমাকে না, আমাকে না, আপনাকে খাইয়ে দিই।
আমি আজকে রেড ভেলভেটের উপরেই আছি দেখছি, এটা রেড ভেলভেট কি I don't know.
হ্যাঁ, আসলে তোমার পছন্দটা জেনেছে দিদি।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই একটু।
হ্যাঁ
ডালি আপু জেনেছে তুমি খুব পছন্দ করো, এই কারণে সব করেছে Red velvet.
হ্যাঁ হ্যাঁ, রেড ভেলভেট আপনার পছন্দ। একটু মুখে দেন না।
আচ্ছা, একটু
Thank you, thank you আপু।
thank you.
ওকে, ডান ডান। সো আপু আমি এখন চলে যাই।
এবং আমরা দেখলাম যে আসলে নারী উদ্যোক্তারা তাদের হোমমেড ফুড নিয়ে এখানে যেমন এসেছেন, ট্রেডিশনাল খাবারের পাশাপাশি ফাস্ট ফুড আইটেমও তারা এখানে ফাস্ট ফুড আইটেমও তারা এখানে রেখেছেন। তো কেমন লাগছে আয়োজনটাতে এসে একটু জানতে চাই আপনার কাছে।
প্রথমে ধন্যবাদ জানাবো ইলেকট্রিক মিডিয়া ভাইরা, প্রিন্ট মিডিয়া যারা উপস্থিত হয়েছেন। আজকে আমরা সবাই জানি যে আমাদের ওয়েদার খুব একটা ভালো না, বৃষ্টি, সেটা উপেক্ষা করে এসেছেন। আমি ডালিয়া আপুর পক্ষ থেকে এবং আমি অপু বিশ্বাস নিজেও আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ জানাই ডালিয়া আপুকে। আসলে আহ, আমার অনেক <laughs> Thank you.
আপনাকে অসংখ্য ধন্যবাদ, কষ্ট করে এসেছেন।
আপনারা অনেক ইভেন্টে আমাকে দেখেছেন, তবে আজকের ইভেন্টটা একদমই ব্যতিক্রম আমি বলবো। কারণ শুধুমাত্র ফুড নিয়েই যে এরকম একটা ফেয়ার হওয়া সম্ভব, এটা আসলে নিজের চোখে না দেখলে সম্ভব হয় না। আর মেয়েদের ক্ষেত্রে না, মানে রাধে চুল বাঁধে কথাটা আজকে প্রমাণিত করে দিলেন আবারও, যে তারা কিন্তু সবাই, অনেকেই আছেন হয়তো বা ওয়ার্কিং লেডি, অনেকে হাউস ওয়াইফ, অনেকে অনেক কিছু উপেক্ষা করে আজকে এই ফেয়ারে কিন্তু যোগ দিয়েছেন এবং তারা কিন্তু অনলাইনে বিজনেস করছেন। তো সেই জায়গা থেকে আমি একজন নারী, আর যে নারীরা এখানে উপস্থিত হয়েছেন এবং এখানে যুক্ত হয়েছেন এই মেলার সাথে, তাদের সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা এবং অনেক দোয়া সামনে এগিয়ে যাওয়ার জন্য। সবচেয়ে বড় যে কথাটি বলবো সেটি হচ্ছে যে খাবার কিন্তু আসলে একটা শৈল্পিক ব্যাপার। আমার কাছে মনে হয় যে অনেকেই যেটা এখন মা খালারা রান্না করছে বা বাসায় কাজের লোকদের রান্না করছে, আচ্ছা খাবার খেলাম, তা কিন্তু নয়। খাবারের মধ্যে কিন্তু একটা টেস্ট, একটা পরিবেশনা, একটা কালার, সবকিছু মিলে এবং খাবারের পুষ্টিগুণ যেটা ইম্পর্টেন্ট ব্যাপার, যেহেতু আমিও একজন মা এবং নারী, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট ব্যাপার। তো সেই জায়গা থেকে এই খাবারের শৈল্পিক ব্যাপারটা কিন্তু আমরা খুব একটা দেখি না যে মানুষের কাছে প্লেস করা হয়, এবং এটাকে আমরা হয় না যে খুব নর্মাল অ্যাজ ইউজুয়াল একটা ব্যাপার ভেবেই নিই যে খাবার ওটা ঠিক আছে, কিন্তু সেটাকে যে ডালিয়া আপু এইভাবে একটা গুড প্রেজেন্টেশন এবং অবশ্যই আপনাদের প্রিয় অভিনেত্রী আমি অপু বিশ্বাস, আমাকে উনি এখানে প্রেজেন্ট করেছে। আমার যারা ভক্তকুল আছেন, আমাকে যারা পছন্দ করেন, ফলো করেন, তাদের মাঝে যে এই তাদের উদ্যোগটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন, এটা একটা বিশাল ব্যাপার এবং বিশাল একটা উদ্যোগ বলে মনে করব। তো সেই জায়গা থেকে সত্যি ভীষণ ভালো লেগেছে, একটা ব্যতিক্রম ধর্মের একটা উদ্যোগ, ব্যতিক্রম ধর্মের একটা মেলা। আমি উপস্থিত হতে পেরে নিজেকে অনেক বেশি ভালো লাগছে, কারণ আমার কাছে মনে হয় যে ফ্যাশন জগৎ তো অবশ্যই আছে, তার পাশাপাশি খাবারের জায়গাটা কিন্তু একেবারেই আলাদা, একেবারেই ভিন্নতা। কারণ মানুষের রেগুলার জীবনের মধ্যে ফ্যাশনে যদিও আমরা একদিন পর বা দুদিন পর একটা ড্রেস আপ বা কোনো কিছু কিনে থাকতে পারি, কিন্তু খাবার ছাড়া কিন্তু আমরা একদমই থাকতে পারি না। আর তার থেকেও বড় ব্যাপার হচ্ছে যে আমাদের যখন বাসায় কোনো মেহমান আসে বা আমাদের বাচ্চাদের বা ভালো কোনো অকেশন আমরা তৈরি করি, তখন কিন্তু আমাদের ফার্স্ট যেটা লক্ষ্য থাকে যে আমরা ডিফারেন্ট ফুডগুলো কিভাবে প্রেজেন্ট করব, অথবা স্বল্প সময়ের মাঝে কোন পেজ থেকে আমরা খাবারটা সংগ্রহ করতে পারবো, এই ধরনের চিন্তা কিন্তু এখন সবার মনেই আসে। তো সেই জায়গাটা আজকে যে এইভাবে প্রেজেন্ট করবে, আমার মনে হয় আমি ভুল না করে থাকলে এটা ফার্স্ট টাইম একদম শুধুমাত্র ফুড নিয়েই একটা ফেয়ার। আমি অনেক ফেয়ারে গিয়েছি, সেখানে হয়তো বা দশটা স্টল থাকলে তার মধ্যে দুটো হচ্ছে খাবারের স্টল, বাকি আটটাই কিন্তু আমরা দেখি ফ্যাশন সচেতনতার মধ্যে দিয়ে যে স্টলগুলো হয়, সেখানে ড্রেস আছে, জুয়েলারি আছে, শুজ আছে, ব্যাগ আছে, আদার্স আর অনেক কিছু আছে। তো সবকিছু মিলে সত্যিই ভালো লাগছে। আমি জানি সবাই কি প্রশ্ন করতে পারে, তাই আমি একবার উত্তর দিয়ে দিলাম। আমি, আহ, আমি একটি কথাই বলতে চাই, আ- আজকে প্রথম আমি এখানে আসলাম। আমি মনে করব যে এরকম আরো অনেক উদ্যোক্তারা আছেন যারা হয়তোবা আহ, এই প্ল্যাটফর্মটা কখনো যে জানেন না, মানে জেনে ওঠা হয়নি, সে সুযোগটা হয়ে ওঠেনি। তা আমি বলবো যে আজকে এই দিনের মধ্য দিয়ে ডালিয়া আপুকে আপনারা সবাই ফোকাস করে অবশ্যই আগামীতে যেন আরো বড় পরিসরে এই ফুড ফেস্টিভ্যালটা হয়। এই উদ্যোক্তাদের যারা যারা এখনো ভাবছেন যে আমি কি করব, তো আমি আপ-, ম-, ম-, আমি মনে করব যে আপনাদের প্রতিভা এইভাবেই যেন চেষ্টার মধ্য দিয়ে সামনে আসে। আর, আহ, সত্যি ভালো লাগছে যে বাংলাদেশের মানুষরা তাদের প্রতিভা বিভিন্নভাবে ছড়িয়ে দিচ্ছে, শুধু চুলার পাশে দাঁড়িয়েই সময় কাটাচ্ছে না, সেটাকে আজকে বিজনেসে পরিণত করছে। আমার বিশ্বাস যারা এখানে এই মুহূর্তে স্টল দিয়েছেন, আহ, তারা আগামীতে যেন একটা সুন্দর ছোট্ট একটা রেস্টুরেন্টও দিতে পারে, এটাই আমার আশা থাকবে তাদের প্রতি। তার প্রমাণ মাঝে মাঝে আপনারা ক্যামেরায় ধরা পড়ে। তবে আমার, আহ, প্রফেশনের জায়গা থেকে আসলে ফুডটাকে অনেকটা মাইনাস করে যেতে হয়। তবে ফুড মাইনাস করে কখনোই মানুষ সুস্থ থাকতে পারে না। পুষ্টিগুণ সম্পন্ন খাবার খাওয়াটা কিন্তু প্রত্যেকটা মানুষেরই উচিত। সেই পুষ্টিগুণটার মধ্যেও কিন্তু এই ফুডের একটা ব্যাপার থাকে। আমাদের যেমন খাবার রান্না করি, খাবারের যে তাপমাত্রা, ওখানেও কিন্তু পুষ্টিগুণটা থাকে, এবং খাবার যে বয়েল হয় সেখানেও কিন্তু পুষ্টিগুণটা থাকে, যে একটা ভেজিটেবল কতটা মাত্রায় রান্না করা উচিত এবং কতটা সেদ্ধ হওয়া উচিত যেখানে পুষ্টি গুণাগুণটা ঠিক থাকবে। তো আমি আসলেই ব্যক্তিগতভাবে ফুড লাভার, আর আমার খিচুড়ি ইলিশ মাছ তো অনেক বেশি ভালো লাগে, এবং আপনারা দেখবেন আমি একটু পর চটপটি, তারপরে আর, আর একটা, আহ, আর একটা হচ্ছে, আহ, চ-, চাট, ভেল চাট, যেটা আমি, আহ, ট্রাই করব।
হুম। দেন।